রহিম, আসসালামু আলাইকুম। আজ পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সর্বপ্রথম তেরো নং হানারচর ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং সর্বস্তরের জনগণকে জানাই ঈদ মোবারক ও ঈদের শুভেচ্ছা। আজ পবিত্র ঈদুল আজহা ঈদের দিন আমরা সকলেই সকল হিংসা বিদ্বেষ ভুলে সকলের সাথে সকলের সম্মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে পবিত্র ঈদুল আজহার নামাজ পড়েছি এবং ঈদ উদযাপন করেছি। আগামী দিনগুলিতে ঈদের সকল আগামী দিনগুলিতে ঈদের আনন্দটা আমাদের সকলের মাঝে ধরে রাখার জন্য যেভাবে আমরা ঐক্যবদ্ধভাবে চলতে পারি, সেই প্রচেষ্টা আমাদের সকলের করার দায়িত্ব এবং আমরা সেটাই করবো ইনশাআল্লাহ। আর ব্যক্তিগতভাবে আমি বলি, তেরো নং হানারচর ইউনিয়ন যুবদল আমরা খুব সুসংগঠিত, সকলের সাথে সম্মিলিতভাবে আমরা একত্রিতভাবে চলতে চাই এবং ভবিষ্যতে চলব এই আশা করি। আমি মোহাম্মদ সৈয়দ হাওলাদার, তেরো নং হানারচর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক। আমি আগামী আগামী নির্বাচনে তেরো নং হানারচর ইউনিয়ন চার নং ওয়ার্ডের সম্ভাব্য মেম্বার প্রার্থী। আপনারা দোয়া ও ভালোবাসা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।